সিম্পলি বিশ্বাস করি যে আল্লাহ আছেন, হ্যাঁ, তিনি আমাদেরকে ভালোবাসেন, দেখাশোনা করেন।
আচ্ছা। হুম।
কিন্তু আমার একটা পয়েন্ট হচ্ছে যে এই যে আমি ছোটকাল থেকে এত কিছু বিশ্বাস করি ধর্মের, হ্যাঁ, তো এই ধর্মটা তো বিশ্বাস,
কিন্তু ভাই আপনি কি কোরআনে বিশ্বাস করেন? কোরআন যে আল্লাহ পাঠিয়েছে, কোরআন যে আল্লাহর লেখা, এটা তো বিশ্বাস করেন নাকি?
আমি বিশ্বাস করি, হ্যাঁ।
এবং আপনি বিশ্বাস করেন যে 8 নম্বর সূরার 55 নম্বর আয়াত, 98 নম্বর সূরার 6 নম্বর আয়াতে আল্লাহ পাক আপনাকে বলেছে যে কাফেররা হচ্ছে নিকৃষ্টতম সৃষ্টি। আপনার আল্লাহ, আপনার সবচেয়ে ভালোবাসার আল্লাহ, মানবিক আল্লাহ আপনাকে বলেছেন যে আপনি আপনার যে কাফের বন্ধু বান্ধবরা আছে, আপনার যে নাস্তিক বা কাফের বা অমুসলিম বন্ধু বান্ধবরা আছে, তারা হচ্ছে কুত্তা বিলের থেকেও নিকৃষ্ট জীব। আপনার ভালোবাসার আল্লাহ আপনাকে এটা বলেছে, এটা আপনি বিশ্বাস করেন? আমি আপনাকে মানে কোরআনের আয়াতগুলো পড়ে শোনাবো এবং তার সাথে তাফসীরগুলো পড়ে শোনাবো। এখন আপনি চাইলে আমি আপনাকে পড়ে শোনাতে পারি।
আচ্ছা, আমি আপনাকে কথা বিশ্বাস করছি, আপনার কথা আমি বিশ্বাস করছি, পরে শোনাতে হবে না।
আমি আপনাকে সবচেয়ে প্রখ্যাত যে তাফসীর কারক, সবচেয়ে প্রখ্যাত যে তাফসীর কারক,
আমি আপনাকে এর আগে একটা কথা বলি। হ্যাঁ, আমি আমি আপনার কথা আমি বিশ্বাস করছি। আমি আপনাকে অন্য কেউ এটা বলতে শুনছি যে আপনি আরেকজনকে এটা বলতেছেন, আমি শুনেছি, আমাকে বলতে হবে না।
আচ্ছা, আচ্ছা,
আমি এটা প্রেক্ষিতে একটা কথা বলি, সেটা হচ্ছে যে কাফের মানে হচ্ছে যে সৃষ্টিকর্তার অস্তিত্ব এবং তার পাঠানো ইয়েকে অস্বীকার করে বা ঢেকে রাখে, হ্যাঁ, তাকে বিশ্বাস করে না।
না, এটা ভুল বলেছেন, ভুল বলেছেন ভাই, ভুল বলেছেন ভাই, ভুল বলেছেন। ঠিক আছে, আমি আপনাকে কারেকশন করে দিচ্ছি। একজন ইহুদি, সে সৃষ্টিকর্তাতেও বিশ্বাস করে, তার নবীতেও বিশ্বাস করে, তার পাঠানো কেতাবে বিশ্বাস করে, কিন্তু সে মুহাম্মদকে বিশ্বাস করে না। শুধুমাত্র মুহাম্মদ যে আল্লাহর নবী বা কোরআন যে আল্লাহর কেতাব, এটাতে বিশ্বাস করে না, কিন্তু সে বিশ্বাস করে দাউদ আলাইহিস সালামকে, সে বিশ্বাস করে সুলাইমান আলাইহিস সালামকে।
আচ্ছা
একজন খ্রিস্টান ঠিক একইভাবে বিশ্বাস করে যে দাউদ আলাইহিস সালাম, সুলাইমান আলাইহিস সালাম, আদম আলাইহিস সালাম, মানে আর যারা যারা আছে নবী রাসূল, তাদেরকেও বিশ্বাস করে, এবং তারা বিশ্বাস করে যে যীশু খ্রিস্ট হচ্ছে আল্লাহর পুত্র। ঠিক আছে, এবং বাইবেল হচ্ছে আল্লাহর পাঠানো কেতাব।
আচ্ছা, তারা শুধু মোহাম্মদকে বিশ্বাস করে না বোঝায়।
তারা শুধুমাত্র মুহাম্মদকে বিশ্বাস করে না। হিন্দুরা হচ্ছে গিয়ে বহুত্ববাদী, হিন্দুদের বেশিরভাগই হচ্ছে বহুত্ববাদী, কিছু কিছু একত্ববাদীও আছে, বহুত্ববাদী হচ্ছে বেশি। হিন্দুরা বিশ্বাস করে সমস্ত কিছুতে ঈশ্বর, তাদের কনসেপ্টটা হচ্ছে সর্বপ্রাণবাদ।
আচ্ছা
এর আগেও মানে আগেও সেরকম ছিল যে তারা সবকিছুর ভিতরে ঈশ্বরকে খুঁজে পায়, ঈশ্বরের মায়া খুঁজে পায়।
আচ্ছা
যে কোনো একজন লোক যদি মানে খুব ভালো কাজ করে, তার ভিতরে তারা ঈশ্বরকে খুঁজে পায় এবং তাকে পূজা করা শুরু করে। এটা হচ্ছে হিন্দুদের কনসেপ্ট।
আচ্ছা আচ্ছা,
বৌদ্ধদের কনসেপ্ট হচ্ছে ঈশ্বর বলে কিছু আছে কি নাই সেই বিষয়ে আমরা জানি না, যেহেতু সেই বিষয় নিয়ে ডিসকাশন করার কোনো অর্থ নাই, মানে নাই, আমাদের সময় নষ্ট করার দরকার নেই।
যায় না, সময় নষ্ট করার কোনো অর্থ নেই।
আমাদের সময় নষ্ট করা উচিত যে আমাদের জীবনটাকে নিয়ে, জীবনটাকে কিভাবে আমরা শান্তিময় করব, আমরা কিভাবে নির্বাণ লাভ করবো সেটা নিয়ে।
জীবনকে শান্তিময় করো, নির্বাণ।
ঠিক আছে। আর নাস্তিকরা মনে করে হচ্ছে এই সমস্ত যারা এই সমস্ত দাবি করতেছে তারা একটাও কোনো প্রমাণ দেখাতে পারে না, শুধু হুদাই দাবি করে যায়, মানে তার কোনো বৈজ্ঞানিক প্রমাণ নাই, তার কোনো ঐতিহাসিক প্রমাণ নাই, তার কোনো কিছুই প্রমাণ নাই, কিন্তু দাবিগুলো আছে, বড় বড় এক একটা দাবি আছে। ঠিক আছে। তো কাফের বলতে তাদেরকে বোঝায় যারা হচ্ছে শুধুমাত্র ইসলামে বিশ্বাস করে না, বাকি সবাই হচ্ছে কাফের।
আচ্ছা
এখন কাফেরদের ভিতরে কিছু ক্যাটাগরি আছে, কিন্তু কাফের মানে মোট কথায়, সাধারণ কথায় সবাই হচ্ছে কাফের।
আচ্ছা আচ্ছা, ঠিক, আপনার কথা ঠিক আছে।
ঠিক আছে।
যেহেতু একজন মুসলিম হতে হলে যে বিষয়গুলো বিশ্বাস করতে হয় তার মধ্যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আল্লাহর রাসূল সেটাও বিশ্বাস করতে হবে।
হুম
সেই হিসাবে ঠিকই আছে আপনার কথা। আচ্ছা, আমার যে পয়েন্টটা সেটা হচ্ছে যে সেই হিসাবে আমরা অনেকগুলো জিনিস বিশ্বাস করি একজন মুসলিম হতে হলে।
হুম।
তো ইসলাম কিন্তু মূলত বিশ্বাসেরই, ওই দায়িত্ব থেকে আমরা বিশ্বাস করি। কিন্তু আমার একটা জিনিস ইয়ে লাগে, সেটা হচ্ছে যে এই যে বিজ্ঞান, কিন্তু বিশ্বাসের বিষয় না, বিজ্ঞান হচ্ছে প্রমাণের বিষয়।
না
তারা সবকিছু প্রমাণ করে, তারা একটা প্রথমে
ভাই, আপনাকে আমি একটা প্রশ্ন করেছিলাম, ভাই আপনাকে আমি একটা প্রশ্ন করেছিলাম, ওইটার উত্তরটা আমি পেলাম না।
আচ্ছা, আমি অনুরোধ করি আপনার প্রশ্নটা আমি একটু পরে দেই।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, বলেন।
আচ্ছা, একটু পরে দিই আপনার প্রশ্ন।
আচ্ছা।
আচ্ছা, সেটা হচ্ছে বিজ্ঞান হচ্ছে প্রমাণের বিষয়। হ্যাঁ, বিজ্ঞান প্রমাণ করবে সমস্যা, বিজ্ঞানের স্টেপ আছে কাজের, প্রতিটা স্টেপে স্টেপে তারা যায়, তারপর প্রমাণ করবে।
হুম
প্রমাণ করলে তখন সেটা, যেমন তার বিহীন একটা কথা আপনার কাছ থেকে আমার কাছে আসতেছে, সেটা আমি বিশ্বাস করতেছি না যতক্ষণ না আমি কথা বলতেছি আপনার সাথে। হ্যাঁ, এটা আমরা প্রমাণ করেছি।
হুম হুম।
কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে পৃথিবীতে বিজ্ঞানের এমন অনেক টার্ম আছে যেগুলা সাধারণ মানুষ কখনো এগুলার প্রমাণের আশেপাশেও যেতে পারে নাই, এবং এগুলো যারা আবিষ্কার করেছে তারাও কোনো প্রমাণ দিতে পারে নাই। কিন্তু এগুলো নিয়ে অনেক শ্রদ্ধা ভরে, অনেক ভালোবেসে এগুলো মানুষ বিশ্বাস করছে এবং সায়েন্স লাভার
প্রমাণ দিতে পারে নাই, কিন্তু মানে এটা ভাই অদ্ভুত কথা বললেন তো, আমি এরকম কথা কখনো শুনি নাই যে এরকম বিজ্ঞানের এরকম জিনিস আছে যেগুলার কোনো প্রমাণ নাই কিন্তু সেগুলো মানুষ বিশ্বাস করতেছে। এরকম কথা বিজ্ঞানের কোথাও আমি কোথাও পাই নাই।
শিখতেছে।
বিজ্ঞানে ভাই বিশ্বাসের কোনো প্রয়োজনও নাই, প্রয়োজনই নাই। বিজ্ঞানে বিশ্বাসের এক বিন্দু কোনো প্রয়োজন নাই।
আচ্ছা, তাহলে আমি আপনাকে বলি,
আচ্ছা বলেন, কোন জিনিসটা বলেন, কোন জিনিসটা প্রমাণ নাই বিশ্বাস করতেছে মানুষ, বিজ্ঞানীরা খালি বিশ্বাস করতেছে, প্রমাণহীন ভাবে বিশ্বাস করতেছে।
আচ্ছা, যেমন পৃথিবীর বিজ্ঞানীরা না, সাধারণ মানুষ বিশ্বাস করেছে, বিজ্ঞানীরা তথ্যটা দিয়েছে, সাধারণ মানুষ বিশ্বাস করতেছে, বই পুস্তকে আসতেছে, সবাই শিখতেছে।
আচ্ছা কি আবার বলেন, কি জিনিসটা কি
মানে সাধারণ মানুষ শুনতেছে, শিখতেছে, বই পুস্তকে আসতেছে, হ্যাঁ, বাট কেউ এটার কোনো মানে আচ্ছা, সেটা হচ্ছে যে পৃথিবী, হ্যাঁ, ধরুন যে একটা একটা তথ্য বিজ্ঞান দিয়েছে, হ্যাঁ হ্যাঁ, ধরুন যে পৃথিবীর ভর কত,
এমন জিনিসটা কি, এমন জিনিসটা কি ভাই, বিজ্ঞানের কোন এমন জিনিস আছে? উদাহরণ, উদাহরণ দেন। পৃথিবীর ভর তো ভাই মেজার করা হয়েছে, পৃথিবীর ভর তো ভাই মেজার করা হয়েছে।
পৃথিবীর ভর কত কিভাবে মেজার করা হলো আমাকে বলেন, কিভাবে মেজার করা?
ভাই মেজার করা হলো কিভাবে, কিভাবে মেজার করা হলো সেটা যদি আপনার জানতে ইচ্ছা হয় ভাই, ভর কখনো দাঁড়িপাল্লাতে, ভাই ওজন আর ভর কাকে বলে এটা কি আপনি জানেন ভাই?
আমি বলছি না যে দাঁড়িপাল্লাতে তোলে মেজার করতে হবে, হ্যাঁ, আমি বলছি না যে দাঁড়িপাল্লাতে তুলে করতে হবে,
ওজন আর ভর কাকে বলে, ওজন আর ভরের পার্থক্য?
আমি জানি, আমি জানি, আমি জানি, এজন্য আমি ভর বলেছি।
তাহলে আপনি দাঁড়িপাল্লা দিয়ে কেন বললেন ভাই? ভাই দাঁড়িপাল্লা দিয়ে তো ওজন, ভাই দাঁড়িপাল্লা দিয়ে তো ওজন নির্ণয় করে, ভর তো দাঁড়িপাল্লা দিয়ে নির্ণয় করে না ভাই।
আমি বলছি যে আমার জানা, হ্যাঁ, আমি বলছি সেটা বোঝাচ্ছি, হ্যাঁ, আমি জানি, আমি জানি, আমি দাঁড়িপাল্লার কথা সেজন্য বলছি যে আমি বলছি না যে এটা কিভাবে বের করলো, সেটা আমার জানা কোনো একটা পদ্ধতিতে দেখাতে হবে। তারা সেটাই বলুক যে কিভাবে তারা নির্ণয় করেছে, কিভাবে তারা নির্ণয় করেছে,
ভাই ভাই তার মানে আপনি কি বলতে চান যে বিজ্ঞানীরা যে পৃথিবীর ভর নির্ণয় করেছে সেটা বিশ্বাসের উপর ভিত্তি করে নির্ণয় করেছে? এটা আপনার মনে হয় যে তারা বিশ্বাস করেছে যে পৃথিবীর
তারা বিশ্বাসের উপর নির্ভর করেছে? না, না, আমি বলছি না সেটা, আমি বলছি যে কিভাবে করেছে, কিভাবে করেছে সেটার ব্যাখ্যা কই, সেটা কই।
বিজ্ঞানীরা বিশ্বাস করে যে, সেটার ব্যাখ্যা তো আপনার যখন জানতে হবে তখন আপনার বইটা খোলা পড়তে হবে ভাই, কিভাবে নির্ধারণ করেছে সেটার ফুল প্রসিডিউর দেয়া আছে।
ফুল প্রসিডিউর দেয়া আছে ভাই, ফুল প্রসিডিউর কিভাবে নির্ধারণ করেছে, পৃথিবীর ভর কিভাবে নির্ধারণ করেছে বিজ্ঞানীরা, তার ফুল প্রসিডিউর দেয়া আছে ভাই।
আচ্ছা, আপনি অনেক সময় বলেছিলেন হ্যাঁ যে সূর্যের
আপনি যদি বইটা খুলে একটু পড়তেন তাহলে আপনি পাইতেন, বইটা খুললে পড়লে পাইতেন।
আচ্ছা আপনি বলুন তো আমাকে, বলুন তো।
আপনার কি মনে হয় যে ভাই যে বিজ্ঞানীরা শুধুমাত্র বিশ্বাসের উপর ভিত্তি করে পৃথিবীর ভর নির্ণয় করছে, এটা আপনার সিরিয়াসলি মনে হয়?
আমি সেটা বলছি না, না আমি বলছি না সেটা।
তাহলে পৃথিবীর ভর যখন নির্ণয় করতেছে তখন তো বিজ্ঞানীদের একটা প্রসিডিউর আছে, কোন প্রসিডিউরে তারা পৃথিবীর ভরটা আপনাকে বলেছে, সেটার full procedure, full step by step আছে
ভাই আপনি বারবার বলছেন যে প্রসিডিওর আছে, কিন্তু কি প্রসিডিওর সেটা তো আপনি আমাকে বলছেন না।
ভাই। কি প্রসিডিউর সেটা তো আপনার জানতে হলে বইটা খুলে পড়তে হবে, সেটা তো একটা ডিটেইলস প্রসিডিউর। এটা কি আমি এখন আপনাকে এই শর্ট লাইভে বলতে পারবো? আপনি আপনি একটু আচ্ছা একটু দয়া করে আপনি একটু ইউটিউবে গিয়ে একটু সার্চ করেন বা উইকিপিডিয়াতে গিয়ে একটু লেখেন যে কিভাবে পৃথিবীর ভর নির্ণয় করা হইলো, ইংরেজিতে এই কথাটা একটু লেখেন, লিখলে সাথে সাথে পাওয়া যাবেন, এটা ফুল প্রসিডিউর আপনাকে দিয়ে দিবে।
আপনি আমাকে সংক্ষেপে বলে দিন।
এবং এটার বিভিন্ন জার্নাল পেপার আছে, এটার বিভিন্ন গবেষণাপত্র আছে যে কোন ম্যাটেরিয়ালের ভর কিরকম হয়, মাটির কোন স্তরে কতটুকু ইয়া আছে, ঘনত্ব কতটুকু, সেইগুলা প্রত্যেকটা স্টেপ হিসাব করে তারপরে এটা নির্ধারণ করা হয়েছে ভাই। এগুলোর এটা একটা বিশাল মানে মানে ইয়া ইসের বিষয়, মানে আলোচনার বিষয়। এটা তো শর্ট লাইভে আলোচনার বিষয় না।
ভাই আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ ভাই, আপনি উদ্বিগ্ন হয়েন না, উদ্বিগ্ন হয়েন না।
আপনি একটু ভাই, আমার মূল কথাটা হচ্ছে যে হ্যাঁ, না না উত্তেজিত হচ্ছি, কারণ হচ্ছে আপনি একটা মানে উদ্ভট কথা বললেন ভাই। বিজ্ঞানীরা কখনো বিশ্বাসের উপর ভিত্তি করে,
আমি বলছি না তারা বিশ্বাস করে করেছে, আমি এটা বলছি না, আমি এটা বলি নাই।
ভাই একটু আগে আপনি এই কথাটা বলতে চাচ্ছিলেন কিন্তু পরে আবার কথাটা আপনার একটু পরিবর্তন হয়ে গেছে।
না না না, তাহলে আমি আপনাকে বলি যে আমি কি বলছি। আমি বলছি সাধারণ মানুষ কোন রকম প্রমাণ ছাড়া, কোন রকম ব্যাখ্যা ছাড়া এটা বিশ্বাস করছে।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে সারসংক্ষেপটা বলি, আপনাকে সারসংক্ষেপটা বলি। বিজ্ঞানীরা একটা প্রসিডিউর মেনটেন করে পৃথিবীর ভর নির্ণয় করেছে, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব নির্ণয় করেছে, সেটার একটা ফুল প্রসিডিউর আছে। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব কত সেটা নির্ণয়ের একটা ফুল প্রুফ প্রসিডিউর আছে, ঠিক আছে? সেই প্রসিডিউরটা অ্যাপ্লাই করে সেটা নির্ধারণ করা হয়েছে। এখন যদি সেই জিনিসটা কিভাবে হইলো সেটা যদি আপনার জানতে হয়, এক নম্বর হচ্ছে আপনার বই খুলে পড়তে হবে, দুই নম্বর হচ্ছে কি আপনার গবেষণাগারে গিয়ে গবেষণাটা দেখতে হবে, ঠিক আছে?
আসিফ ভাই, আসিফ ভাই কেমন?
এখন কথা হচ্ছে যে হ্যাঁ, আপনি যেটা বলেছেন যে সাধারণ মানুষ সেই জিনিসটা জানে না, কিন্তু তারা মেনে নিচ্ছে।
হ্যাঁ
কারণ হচ্ছে পূর্ব অভিজ্ঞতার আলোকে তারা দেখেছে যে বিজ্ঞান থেকে আমরা যে জিনিসগুলা পাচ্ছি, যে তথ্য উপাত্তগুলা পাচ্ছি, বিজ্ঞানীগণ গবেষণা করে যে তথ্য উপাত্তগুলা দিচ্ছেন সেগুলা বেশিরভাগ সময় আমরা দেখেছি যে কারেক্ট ইয়াটা তারা দিচ্ছেন। এবং তারা যদি কখনো ভুল করেন তাহলে তারা সেটাও বলে দিচ্ছেন, ভাই আমরা এই জায়গাটা ভুল করছিলাম, এই জায়গায় এক্সপেরিমেন্ট একটা গলদ হয়ে গেছিল, আমরা ভাই ভুল করছি, এখন আমরা ভুলটা ঠিক করে নিচ্ছি। এই কাজটা বিজ্ঞানীরা করেন। মানেই হচ্ছে আমরা বুঝে ধরে নিতে পারি যে বিজ্ঞানীরা অন্তত এই দিক দিয়ে সৎ, যে তারা যদি কোনো ভুল করে তাহলে তারা আমাদের কাছে এসে আবার বলবে যে ভাই আমি ভুল করছিলাম। যেমন ধরেন রাদারফোর্ডের পরমাণু মডেল, হ্যাঁ, রাদারফোর্ডের পরমাণু মডেলে রাদারফোর্ড কিছু ভুল হয়েছিল, নিলস বোর এসে সেই পরমাণু মডেলটাকে আবার নতুন একটা পরমাণু মডেল দিচ্ছে, তখন রাদারফোর্ডের পরমাণু মডেলটা বাতিল হয়ে গেছে।
এখন তো ভাই বিজ্ঞানীরা তো বলে নাই যে
এখন আরেকজন এসে নিলস বোরেরটা আবার চেঞ্জ করে দিতে পারে,
হ্যাঁ আরেকজন এসে, কিন্তু তার সেরকম তথ্যপত্র দেখাতে হবে। নিলস বোরের পরমাণু
কিন্তু কিন্তু মাঝখান দিয়ে আমরা নিলসনকে ভগবান মেনে গেলাম, আমরা ওকে শ্রদ্ধা করে ওটা আমরা পাঁচ জেনারেশন এটা মুখস্থ করে গেলাম।
যে কোনো তথ্যকে না ভগবান না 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 ভগবান বলে কেউ মানে নাই, না ভগবান বলে কেউ মানে নাই।
হ্যাঁ, আমি সেটাই বললাম যে আমরা শ্রদ্ধা করে এটা শিখে গেলাম।
নিলস বোরকেও কেউ ভগবান মানে নেই, রাদারফোর্ডকেও কেউ ভগবান মানে নেই। যে জিনিসটা মানা হয়েছে যে নিলস বোর মানে প্রুফ করেছেন যে রাদারফোর্ডের পরমাণু মডেলে কিছু ভুল ছিল এবং তার পরমাণু মডেলে সেই ভুলগুলা নাই, এবং কেউ যদি এসে, এবং এটার জন্য দরজা সে খুলে রেখেছে, কেউ যদি এসে নিলস বোরের পরমাণু মডেলের ত্রুটিগুলা বের করে নতুন একটা পরমাণু মডেল দেয়, এরপরে তারপরেও যদি আবার সেই পরমাণু মডেলেও যদি কিছু ভুল কেউ বের করে আরেকটা মডেল দেয়, এটা হচ্ছে ভাই আপডেট। এক একটা জিনিস আস্তে আস্তে ধীরে ধীরে ডেভেলপ করে, ঠিক আছে?
হুম হুম।
ঠিক আছে। আচ্ছা ভাই, আপনাকে আমি যে প্রশ্নটা করেছিলাম যে 8 নম্বর সূরার 55 নম্বর আয়াত এবং 98 নম্বর সূরার 6 নম্বর আয়াত, এই দুইটা আয়াতে আপনার পরম করুণাময় মহান মানবিক আল্লাহ পাক যে আপনাকে বলেছেন যে কাফেররা হচ্ছে নিকৃষ্টতম সৃষ্টি, এবং তাফসীর গুলাতে পরিষ্কারভাবে বলা আছে যে তাদেরকে যদি আপনি মানে পরাস্ত করতে পারেন, যুদ্ধে পরাস্ত করতে পারেন, তাহলে তাদেরকে এমন ভাবে কঠিন ভাবে শাস্তি দিবেন যেন তাদের শাস্তির কথা চারিদিকের লোকেরা জানে, চারিদিকের কাফেররা জানে, কাফেররা জেনে যেন ভয় থরথর করে কাঁপতে থাকে। এবং তারা হচ্ছে সৃষ্টির সবচেয়ে নিকৃষ্ট জীব, তাদের প্রতি কোনো দয়া মায়া দেখানোর কোনো প্রয়োজন নাই। এই কথাগুলো যে বলা আছে তাফসীর গুলাতে এবং কোরআনের আয়াত আছে সরাসরি যে তারা হচ্ছে নিকৃষ্টতম সৃষ্টি। আপনি কি এটাতে বিশ্বাস করেন যে কাফেররা হচ্ছে নিকৃষ্টতম সৃষ্টি? মানে আমি হচ্ছে একজন কাফের, আপনি বিশ্বাস করেন যে আমি হচ্ছে একজন নিকৃষ্টতম জীব, এটা তো আপনি বিশ্বাস করেন, তাই না?
না।
আচ্ছা, কিন্তু আপনি তো ভাই কোরআনে বিশ্বাসী বললেন না একটু আগে, আপনি না কোরআনের সবকিছুতে বিশ্বাস করেন?
হুম, বিশ্বাসী, বিশ্বাসী।
আচ্ছা, কিন্তু আপনি এই এই মানে ভাই আপনার কথা আমি বুঝতে পারতেছি না যে আপনি একবার বলতেছেন আপনি কোরআনের,
আপনি কি মনে করছেন আমি ডাবল স্ট্যান্ডার্ড মেনটেন করছি?
আমি বুঝতে পারতেছি না যে আপনি একই সাথে বলতেছেন আপনি কোরআনের সবকিছুতে বিশ্বাসী।
তাহলে আমি আপনাকে বুঝাই, তাহলে আমি আপনাকে বুঝাই, আমার একটু সময় দিন।
হ্যাঁ বোঝান, হ্যাঁ হ্যাঁ বোঝান। হ্যাঁ আপনি
এর আগে আমি আসিফ ভাই একটা কথা বলে নিই, সেটা হচ্ছে যে আমি কিন্তু আপনার সঙ্গে কথা বলতে আসছি অনেক কিছু জানার জন্য, আপনার এক্সপ্লেনেশন শোনার জন্য, একটা আলোচনা করে কিছু ফাইন্ড আউট যদি করা যায় আলোচনা থেকে, ওই ধরনের আলোচনা করতে আসছি। হ্যাঁ, আপনাকে কোনোভাবে হারাতে পারলেই আমি খুশি এমন না ব্যাপারটা। হ্যাঁ, আপনাকে হারাতে আসিনি, বা
না, আমিও আপনাকে হারাতে চাচ্ছি না, আমি আপনাকে যে জিনিসটা শুধু জানতে চাচ্ছি যে এইরকম একটা অমানবিক, মানে আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি একজন, আপনার কথা শুনে আমার মনে হচ্ছে যে আপনি একজন চিন্তাশীল মানুষ, এবং একজন চিন্তাশীল মানুষ কিভাবে সম্ভব যে কোরআনের মতো একটা গ্রন্থ, যে গ্রন্থে অসংখ্য নোংরা নোংরা কথাবার্তা বলা আছে, অসংখ্য অমানবিক বর্বর কথাবার্তা বলা আছে, একজন চিন্তাশীল মানুষ কিভাবে এই জিনিসগুলো বিশ্বাস করে সেটা আমার ভাই মাথায় আসে না।
তাহলে আলোচনা থেকে যেন কিছু একটা বের হতে পারে। তাহলে আমার উত্তরটা আপনি একটু,
হয় এরকম হতে পারে যে আপনি কোরআনটা না পড়েই বিশ্বাস করতেছেন, বা আপনি এখন মানে কোরআনের আয়াতের গোজামিল তৈরি করবেন, এটা হতে পারে যে না এটার মানে এটা বোঝানো হয়নি সেটা বোঝানো হয়েছে, সেটার মানে সেটা বোঝানো হয়নি সেটা বোঝানো হয়েছে।
আচ্ছা তাহলে আমি বলি। আচ্ছা, গুজমিল তৈরি করলে তো আপনি আছেনই,
হ্যাঁ হ্যাঁ, সেটা বলেন তাহলে, যদি গোজামিল দিতে পারেন তাহলে দেন, আমি তাহলে শুনতে রাজি, ইচ্ছুক যে আপনি কি গোজামিলটা দেন সেটা আমি একটু জানতে চাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কথাটা আশা করি আপনি মানে ভালোভাবে সঠিকভাবে মূল্যায়ন করবেন, মানে আমাকে চাপিয়ে দেওয়া অথবা জিততে চাওয়া সেটা না, সঠিক মূল্যায়ন করবেন।
আচ্ছা আচ্ছা, না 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 না, যেতে চাবো না, সেটা খালি আমি জানতে চাই যে কিভাবে সব।
সেটা হচ্ছে যে আমি বিশ্বাস করি যে আপনি মানে ইসলামের ইতিহাস, রাসূল ইসলামের সময়ের ইতিহাস অনেক কিছু আপনি জানেন।
হুম
হ্যাঁ, কাফের যাদেরকে কাফের বলা হচ্ছে, হ্যাঁ, এবং রাসূল ইসলামের সাহাবী যারা, তাদের প্রত্যেকের একজন আরেকজনের সঙ্গে যে যুদ্ধ হয়েছে, ইন্টারাকশন হয়েছে, সকালে দুপুরে তাদের সাথে যে বাকবিতণ্ডা হয়েছে, এই বিষয়গুলো সম্বন্ধে অনেক ইতিহাস আপনি জানেন, আমিও কিছু কিছু জানি।
হুম হুম হুম।
তো এটা হচ্ছে আমার ব্যক্তিগত অবজারভেশন, সেটা হচ্ছে যে
আচ্ছা আচ্ছা, এখানে ছোট একটা কথা আছে ভাই, এখানে ছোট একটা কথা আছে ভাই, একটু ছোট একটা কথা বলে নিই।
তখনের যে কাফের,
যেমন ধরেন আমার পাশের বাসায় একটা পাকিস্তানি ফ্যামিলি থাকে, পাকিস্তানি ফ্যামিলির সাথে আমার খুব গ্যাঞ্জাম, খুব গ্যাঞ্জাম লাগছে।
হুম
হ্যাঁ, তারা আমার বাসায় মানে পচা ডিম মারছে একদিন, আমিও তাদের বাসায় একদিন পচা টমেটো মারছি।
হুম
হ্যাঁ, এখন আমি কিন্তু যদি ধরেন আমার অনুসারী, আপনি যাদেরকে বললেন আমার অন্ধভক্ত, আমি কি আমার অনুসারীদেরকে বলে যাব যে পাকিস্তানি মাত্রই হচ্ছে কি সৃষ্টির নিকৃষ্টতম জীব? আমি কিন্তু এই কথাটা কখনো বলবো না। আমি বলতে পারি যে এই বাড়ির আমার পাশের বাসায় যেই পাকিস্তানিটা থাকে, যে পাকিস্তানিটার নাম হচ্ছে আব্দুর রহিম বা আব্দুল কুদ্দুস, এই লোকটা হচ্ছে খারাপ লোক। কিন্তু আমি যখন পুরা পাকিস্তানকে ধরে টান দিব, পুরা পাকিস্তানের মানুষকে ধরে টান দিব, সেই পাকিস্তানের মানুষের ভিতরে থাকবে শিশু থাকবে, নারী থাকবে, প্রতিবন্ধী মানুষ থাকবে, ভালো মানুষ থাকবে, খারাপ মানুষ থাকবে, সব মানুষ থাকবে। যখন আমি পুরা গোষ্ঠীকে ধরে ধরে টানাটানি করব, তখন সেটা একটা অমানবিক বিষয় হয়ে যায়। আমি বলতে পারি যে আমার পাশের বাড়ির পাশের আব্দুল কুদ্দুস মিয়া, এই বেটা অনেক শয়তান ভাই, এই বেটা যে এত শয়তান, আমার পাশে একদিন পচা টমেটো মারছে ভাই, জানেন, এইটা বললে ঠিক আছে, কথা ঠিক আছে। কিন্তু আমি যদি বলি যে পাকিস্তানি মাত্রই, বা ধরেন তার দাড়ি আছে, আমি যদি বলি যে দাড়িওয়ালা মানুষ মাত্রই খারাপ, দাড়িওয়ালা মানুষ মাত্রই হচ্ছে নিকৃষ্টতম জীব, হ্যাঁ, বা ধরেন তার কালো রঙের চুল, আমি যদি বলি কালো রঙের চুল মাত্রই মানুষ খারাপ, নিকৃষ্টতম জীব, এইভাবে যদি আমি জাতি গোত্র ধরে, গোষ্ঠী ধরে টান মারি, এইটা ভাই আমি কখনো করতে পারি না। এটা যদি আমি করি তাহলে সেটা হচ্ছে অত্যন্ত বর্বর অমানবিক কাজ, এটা হচ্ছে সাম্প্রদায়িকতা, এটাকে আমরা সাম্প্রদায়িকতা বলি। হ্যাঁ ভাই, আপনি যেটার উত্তর দিচ্ছিলেন বলেন এবার।
সাম্প্রদায়িক।
হ্যাঁ বলেন এবার উত্তরটা দেন।
আচ্ছা, সেটা হচ্ছে যে মানে তখন যে কাফের যাদেরকে বলা হয় এবং যেই কারণে বলা হয়, আপনি সংজ্ঞাটা দিয়ে দিয়েছিলেন কাফেরের, যেটা বলা হয় এবং মুমিনরা বিশ্বাস করে। তো আমার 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 অবজারভেশন অনুযায়ী এটা একমাত্র আমার মত, সেটা হচ্ছে তখন কাফেররা যে আচরণ করেছে বলে আমরা দেখছি, এবং তখন মুসলমানরা মুমিনরা যে ধরনের জীবনযাপন করত, এখনের মুমিনরা যে ধরনের জীবনযাপন করে, এতে অনেক পার্থক্য। আপনি যদি একজন মুমিন হন, আপনি যদি একটা মোটামুটি একটা ভালো মানুষ হন, তারপরও আপনি করবেন কি, আমাকে মারার পর আমি আপনার একটা ক্ষতি করেছি, আপনি আমার একটা প্রতিশোধ নিলেন, আমাকে মারলেন আপনি উল্টা, হ্যাঁ, তাহলে আপনি আমার পকেট থেকে মানিব্যাগ রেখে দিবেন না, হ্যাঁ, আপনার মধ্যে ওই নৈতিকতাটা আছে এবং এই সভ্য যুগে ওই ব্যাপারটা আছে যে আমি আমার প্রতিশোধ নিয়েছি, আমি ওর মানিব্যাগটা কেন রেখে দিব, বা ওর ফোনটা তো আমি নিয়ে যাব না, হ্যাঁ। তো এই যে ধরুন যে তখনের মুমিন এখনের মুমিন, হ্যাঁ, একটা পার্থক্য আছে। তখনের কাফের এখনের মানে যদি আপনি কাফেরই বলেন নিজেকে, একটা পার্থক্য আছে।
ভাই আপনার কথা, ভাই কথা না আমি বুঝতে পারিনি। আপনি কি বলতে চাচ্ছেন যে আমি আমি asif mohiuddin যে একজন নাস্তিক, সে আসলে কাফের না? এখনকার হিসাবে আমি আসলে কাফের না, এটা আপনি বলতে চাচ্ছেন?
হ্যাঁ আপনি কাফের।
তাহলে কাফেরদেরকে বলা হচ্ছে, কোরআনে বলা হচ্ছে কাফেররা হচ্ছে নিকৃষ্টতম সৃষ্টি। তাহলে আপনি মনে করেন যে আমি হচ্ছি সৃষ্টির নিকৃষ্টতম সৃষ্টি, এমনকি পোকামাকড় কুত্তা বিলের থেকেও খারাপ সৃষ্টি, এটা আপনি মনে করেন?
হ্যাঁ, না, আমি মনে করি এটা ওই তখনকার যারা ওরকম খারাপ ছিল এবং তাদের মতো যারা, তাদেরকে মিন করা হয়েছে, হ্যাঁ, তাদের প্রতি এই কথাটা ভাই, এটা একমাত্র।
কিন্তু কিন্তু কোরআনে যেটা মিন করা হয়েছে, কোরআনে যেটা মিন করা হয়েছে যে যারা, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে যে যারা মুহাম্মদকে শেষ নবী হিসেবে স্বীকৃতি দেয় নাই এবং কোরআনকে আল্লাহ পাকের ওহী হিসেবে স্বীকৃতি দেয় নাই, তারাই হচ্ছে কাফের। এখানে তো ভাই বলা আছে এগুলো জিনিসগুলা। তাহলে আমি তো স্বীকৃতি দেই নাই, আমি তো মুহাম্মদকে শেষ নবী বা কোনো নবী হিসেবে স্বীকৃতি দেই নাই এবং কোরআনকেও আসমানি কিতাব হিসেবে স্বীকৃতি দেই নাই, তাহলে তো আমি তো কাফের।
হ্যাঁ, ঠিক আছে, বলা আছে। দেখুন, আপনি স্বীকৃতি দেননি কথাটা এমন না, কথাটা এমন না। আপনি ছোটকালে আপনি ইসলামে ছিলেন, আপনি মুমিন ছিলেন একটা সময়,
না না, ছোটবেলায় তো আমি না বুঝেছিলাম ভাই, ছোটবেলায় তো আমাকে বাসা থেকে বলছিল আমি মুসলমান, তাই আমি ছিলাম মুসলমান, কিন্তু আমি তো নিজে থেকে সিলেক্ট করি নাই ভাই, ইসলাম তো নিজে থেকে আমি পছন্দ করে নেই নাই।
হ্যাঁ, আপনি বংশ বাসা থেকে শিখে, রাইট রাইট, সিলেক্ট করেন না,
হ্যাঁ, নিজে থেকে মানে চুজ করার কোনো সুযোগ ছিল না আমার। পরে যখন আমি বুঝতে পারলাম, আমার জ্ঞান বুদ্ধি হলো, তখন আমি বুঝতে পারছি যে এগুলো তো সব ভুয়া কথা, সেগুলো সব বড় বড় অমানবিক কথাবার্তা। কিন্তু ভাই আপনাকে আমি যেটা জিজ্ঞেস করেছি আপনি উত্তরটা আমি পেলাম না এখনো।
আচ্ছা, আপনার প্রশ্নটা আমি যদি আরো সহজ করে উত্তরটা দিই, আপনার উত্তরটা যদি আরো সহজ করে দিই, সেটা হচ্ছে যে আমি কাফেরদের কিছু ক্যাটাগরি করতে চাই, হ্যাঁ, সেই ক্যাটাগরিটাই হচ্ছে মানে খারাপ যে ক্যাটাগরিটা, সেটার প্রতি কথাটা বলা হয়েছে। এখনের যারা আল্লাহকে বিশ্বাস করে না, এমন অনেক মানুষ আছে যে
না ভাই, এখানে ক্যাটাগরিটা পরিষ্কারভাবে উল্লেখ করা আছে যে যারা মোহাম্মদকে শেষ নবী হিসেবে স্বীকৃতি দেয় নাই এবং যারা কোরআনকে আল্লাহর পাঠানো আসমানি কেতাব হিসেবে স্বীকৃতি দেয় নাই, তারা সবাই হচ্ছে কাফের। এখানে ভাই এই জিনিসটা পরিষ্কারভাবে উল্লেখ করা আছে। এখন আপনি কিভাবে বানাইলেন যে কাফেরদের, এখানে সব কাফেরদের সম্পর্কে বলা হয়েছে,
ভাই আমি চলো না, আমি এটা বানাইছি, ধরে নেন আমি এটা বানালাম, এটা আমার ব্যক্তিগত একটা অবজারভেশন, হ্যাঁ, আমি মুডটা আমি ওইভাবেই দেখলাম, কারণ তখন যেরকম আচরণ করতো কাফেররা, যেরকম আচরণ করতো,
কিন্তু আপনি বানাইলেন এটা আপনার মানে আপনি দেখেন ভাই, এই যে আপনার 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 প্রতি আমি অনেক সন্তুষ্ট। এটা কারণ কি জানেন? কারণ হচ্ছে আপনার ভাই মানবিক বোধ আল্লাহর মানবিক বোধ এবং নবীর মানবিক বোধ থেকে উন্নত।
আপনি সব কাফেরকে এক পাল্লায় মানে মাপতেছেন না, আপনি বুঝতে পারতেছেন যে এই যে আল্লাহ এবং নবী যেই কাজটা, যেই কথাটা লিখছে, এই কথাটার ভিতরে ঘাপলা আছে, এই কথাটা একটু অমানবিক হয়ে যায় কথাটা। এই কারণে আপনি এই কথাটার একটা নতুন ব্যাখ্যা আপনি নিজে তৈরি করছেন আপনার মানবিক বোধ থেকে। তার মানে হচ্ছে আল্লাহ এবং নবীর যে মানবিক স্ট্যান্ডার্ড, তার থেকে ভাই আপনার মানবিক স্ট্যান্ডার্ড উচ্চ শ্রেণীর। এইটার জন্য ভাই আমি আপনাকে সাধুবাদ জানাই যে অন্তত পক্ষে আল্লাহ এবং নবী যারা হচ্ছে আরবের বর্বর সমাজের দুইটা চরিত্র, এই দুইটা চরিত্র থেকে আপনার মানবিক চিন্তা ভাবনা অনেক উন্নত, এবং আপনি এখন এই লাইনটার, এই কথাগুলার নতুন একটা ব্যাখ্যা, মানবিক ব্যাখ্যা তৈরি করার চেষ্টা করতেছেন। এটার জন্য আমি আপনাকে ভাই সাধুবাদ জানাই।